দিয়েছি, আমরা অধিকার চাই। কিসের নির্বাচন? ভাঙ্গা থেকে কিছু মানুষকে আলাদা করে কিসের নির্বাচন? কোনো নির্বাচন চাই না। আমাদের দাবি অবশ্যই মানতে হবে এবং আমাদের সিদ্দিক চেয়ারম্যানকে মুক্ত করতে হবে। মুক্তি, চেয়ারম্যানের মুক্তি চাই, আমাদের মুক্তি দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে আমরা হতাশ হয়েছি, তার কাছ থেকে আমরা এমন বক্তব্য আশা করিনি। তিনি বলেন যে এক বিকেলের মধ্যে আমাদেরকে সরে যেতে হবে। কেন কেন সরে যেতে হবে? আপনি আসেন, দেখেন, দেখে যান মানুষের কি অবস্থা। এই মানুষের এই ভোগান্তি কেন হচ্ছে? আপনারা ওখানে এসির মধ্যে বসে বসে হুকুম করেন বিকেলের মধ্যে সরতে হবে। আর জনগণের কষ্ট আপনারা দেখেন না। রাজপথ কেন অবরোধ করে আমরা অবরোধ করেছে? আমরা বলতে চাই, আগামী 3 দিনের মধ্যে যদি আমাদের দাবি না মানে,
আপনারা দেখেছেন, আমরা বিগত দিনে শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি। আমরা কিন্তু কোনো খারাপ কাজ করি নাই। আমরা ভাঙ্গা হামিরদি আগে লোক ভদ্র মানুষ, তার প্রমাণ আমরা দিয়েছি। কিন্তু আপনারা জানেন, গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে, উনি আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন। উনি যে আমাদের দুইটা ইউনিয়নের জনগণ উনি তুচ্ছ করেছে। আজকে উনার ওই বক্তব্যের কারণে জনতা বিস্ফোরণ ঘটিয়েছে। এই দায়ভার সমস্ত ওই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। আজকে ওনার বোঝা উচিত, বিগত 2 বছরের মধ্যে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, এই তিনটি দেশে কি অবস্থা ওনাদের বোঝা উচিত। উনি তো যে কথা বলেছে মনে হয় উনি দাবি, আমরা ঘুমন্ত সিংহ, আমাকে কেন জাগান? আমরা তো কোনোদিন রাজপথে আসি নাই ভাই, আমরা তো কোনোদিন রাজপথে আসি নাই।
এই আন্দোলন ভাঙ্গার ছাড়তে হবে, সিদ্দিক চেয়ারম্যানের ছাড়তে হবে বারবার।